ওকে, তো আমরা এখন শিখব ফাইবারে গিগ ক্রিয়েট পার্ট থ্রি। আমরা এই পার্টে শিখব ফাইবারে গিগের বিভিন্ন প্যাকেজগুলো তৈরি করা। প্যাকেজ, আমরা দোকানে গেলে বিভিন্ন প্যাকেজ পাই না, যে আপনি যদি বার্গার নেন পাঁচ টাকা, বার্গারের সাথে যদি এই কিনেন সস নেন, ওকে, তাহলে কি ষাট টাকা। আপনি যদি বার্গারের সাথে সস আবার সসের সাথে যদি কোকো নেন তাহলে দশ টাকা। ওকে, আমরা এরকম বিভিন্ন প্যাকেজ পাই খাবার মানে খেতে গেলে। তো ঠিক আমরাও কী করব, সেরকম প্যাকেজ তৈরি করব, মানে কাজের প্যাকেজ। ওকে, তো দেখুন আমরা গত ক্লাসে আমরা যেখানে শেষ করেছিলাম এখানে প্রাইসিং। তাহলে আমরা গিগ তৈরি করার জন্য প্রথমে গিয়েছিলাম কোথায়, ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ড থেকে স্টার্ট সেলিং করে আমরা গিগ তৈরি করেছিলাম। আমরা স্টেপ ওয়ান পার করেছিলাম, এখন আমরা স্টেপ টুতে প্রাইসিং। ওকে, তো দেখুন এই প্রাইসিংয়ে কী আছে, এখানে দেখুন তিনটা প্যাকেজ, এই যে প্যাকেজেস, সি এক্সাম্পল, এখানে আপনাকে একটা এক্সাম্পল দেখানো হয়েছে, জাস্ট এক্সাম্পলটা দেখুন, মানে আপনি কীরকম প্যাকেজ তৈরি করবেন সেটা নিয়ে আপনাকে একটা এক্সাম্পল দেখানো হয়েছে। এই যে আপনি তিনটা প্যাকেজ তৈরি করতে পারেন, একটা হচ্ছে বেসিক, একটা স্ট্যান্ডার্ড এবং একটা হচ্ছে প্রিমিয়াম। ওকে, এরপর হচ্ছে বেসিকটাতে আপনি কী দিবেন, আপনার প্যাকেজের নাম, ওকে, তারপর কি describe the details of your offering, আপনি কী কী দিবেন, তারপর ডেলিভারি টাইম কতদিনের মধ্যে ডেলিভারি দিবেন, তারপর কিওয়ার্ড, ওকে, আরও আরও অনেক কিছু আছে, এগুলো আমরা শিখব। তারপর হচ্ছে স্ট্যান্ডার্ড, মানে প্যাকেজটা আর একটু উন্নত হবে, প্রিমিয়াম প্যাকেজটা আর একটু উন্নত হবে এবং দামও হবে বেশি। মনে করেন আপনি একটা বেসিক প্যাকেজ দিচ্ছেন, আপনি বার্গার বিক্রি করতেছেন, ওকে, সাপোজ জিনিসটা ভালোভাবে বোঝার জন্য আপনি বার্গার বিক্রি করতেছেন, তাহলে আপনি আপনি অফার করলেন কি যে পাঁচ টাকা, প্রাইস কত টাকা, পাঁচ টাকা। পাঁচ টাকা দিয়ে আপনি কী দিবেন, পাঁচ টাকা দিয়ে আপনি দিবেন জাস্ট বার্গার, এবং বার্গারের মধ্যে কি একটা ডিম ভাজি অথবা বার্গারের মধ্যে চিকেন, জাস্ট আমি ধরলাম, আচ্ছা পঞ্চাশ টাকা ধরেন, বার্গার মানে চিকেন বার্গার কত, পঞ্চাশ টাকা, এবং সেই বার্গারের মধ্যে কী থাকবে, চিকেন থাকবে, চিকেনের সাথে মশলা থাকবে, এই থাকবে সেই থাকবে, তারপর এখানে লেটুস পাতা থাকবে, তারপর আরও যা যা থাকবে, ওকে, আপনি মোটামুটি এগুলো দিলেন, তাহলে এটার দাম কত, পঞ্চাশ টাকা। ওকে, দেন এটা হচ্ছে বেসিক প্যাকেজ। এরপর হচ্ছে স্ট্যান্ডার্ড প্যাকেজ। স্ট্যান্ডার্ড প্যাকেজটা কি, স্ট্যান্ডার্ড প্যাকেজটা হলো যে আপনাকে বার্গার, আপনি বার্গার দিবেন, মানে বার্গার, বার্গারের সাথে থাকবে সস, সসের সাথে থাকবে একটা কোক, কোকের সাথে থাকবে কি একটু মানে মোটামুটি আরও বেশ কিছু জিনিস থাকবে। ওকে, তাহলে এটা আপনি দিলেন কত, একটা হলো পঞ্চাশ টাকা, আরেকটা হলো মনে করেন সত্তর টাকা। ওকে, এরপর আপনি আরেকটা দিলেন কি, বার্গার থাকবে, বার্গারের সাথে সস, সসের সাথে কোক, কোকের সাথে ফ্রেঞ্চ ফ্রাই থাকবে, তারপর আরও কয়েকটা আইটেম থাকবে, ওকে, পাস্তা থাকবে, এটা থাকবে, আরও কয়েকটা আইটেম থাকবে, এটার দাম দিলেন আপনি একশো টাকা।
ওকে, তাহলে এখন আপনার যারা কাস্টমার, সেই কাস্টমাররা কি বিভিন্ন রকমের কাস্টমার হতে পারে। একজন আসলো, একজন কি করলো, একটা নিল, ওকে, পঞ্চাশ টাকা দিয়ে একটা নিল, সে খেলো। বাট তিন চারজন একসাথে আসলো, তখন তারা চিন্তা করবে কি যে বেসিকটা না না নিয়ে তাদের প্রিমিয়ামটা নিলে লাভ হবে, কারণ একটা নিলে তারা চার পাঁচজনে মিলে খেতে পারবে এবং কস্টও কম হবে, মানে পেমেন্টও কম, মানে কম কমই হয়ে যাবে। মানে পঞ্চাশ টাকাটা নিলে লাভ যদি একজনে খাই, তাহলে যদি আবার চার পাঁচজনে মিলে মিলে যদি খাই তাহলে একশো টাকাটা নিলে লাভ। তো বুঝতেই পারছেন যে এখানে ছোটো ভাইয়ের আছে, বড় ভাইয়ের আছে। ওকে, কেউ ছোটো কাজ করাবে, কেউ বড় কাজ করাবে। ওকে, তো সেই জন্য আপনি টোটাল প্যাকেজটা আপনি তৈরি করবেন। তো আপনি টিউশনি করবেন, আপনি একটা একটা সাবজেক্ট সাবজেক্ট পড়ালে এত টাকা, আবার যদি তিনটা সাবজেক্ট পড়ান এত টাকা, টাকা একটু একটু বেশি হবে। ওকে, আপনি একটা সাবজেক্ট পড়াবেন, সাথে আপনি নোটস দিবেন, আপনি বিভিন্ন মানে ইয়া নেবেন, ক্লাস টেস্ট ক্লাস টেস্ট এটা সেটা বিভিন্ন কি ইয়া করবেন, এটার জন্য একরকম সার্ভিস। আপনি সার্ভিসটা আর একটু বেশি দিবেন, এটার জন্য আরেক রকম সার্ভিস। আপনি সপ্তাহে পাঁচ দিন পড়াবেন, সাত দিন পড়াবেন, এটার জন্য কি প্রাইসিংটা বেশি হবে। তো যাই হোক, বুঝতেই পারছেন যে প্যাকেজটা কি। তো আসুন আমরা একটা প্যাকেজ তৈরি করি। আমরা ফেসবুকের যে কাজটার জন্য আমরা এখানে এসেছিলাম সে কাজের জন্য আমরা একটা প্যাকেজ তৈরি করি। ওকে, তো স্কোপ অ্যান্ড প্রাইসিং। তাহলে এখানে দেখুন, প্রথমে হলো বেসিক। আমরা জাস্ট প্রথমে বেসিকটা পুরোপুরি তৈরি করে ফেলবো, তারপর আমরা স্ট্যান্ডার্ডটা পুরোপুরি তৈরি করব, তারপর প্রিমিয়ামটা তৈরি করব। প্রথম হলো বেসিক। বেসিকটা কি? নেম your package. আমার প্যাকেজের নাম কি? আমার প্যাকেজের নাম হলো Facebook post create. Okay, Facebook post create, Facebook Facebook e commerce post create, e commerce. আমি লিখছি খুব সহজভাবে যেন সবাই বুঝতে পারে। ওকে, তাহলে আমি লিখলাম Facebook e commerce post create. Describe the details of your offering. আপনি যেটা অফার করছেন আপনি সেটা বিস্তারিত ডেসক্রাইব করেন। ওকে, আমি ডেসক্রাইব করছি যে আমি কি দেব। এক নম্বরে আমার থাকবে কি Facebook post, simple product, simple Facebook post offering a product. Okay, একটা প্রোডাক্ট অফার করে আপনি একটা পেজ পোস্ট দিবেন। দুই নম্বরে সে পোস্ট থাকবে ইনক্লুড ইমেজ, ইমেজেস থাকবে, Include three image, three অথবা ফোর অথবা one image, okay, one image with editing. মানে আপনি একটা শার্টের ছবি নিলেন, এখানে চারপাশে পাশে লিখে রাখলেন এত পার্সেন্ট ছাড়, এত পার্সেন্ট ছাড়, এইটা সেটা আপনি মানে এডিট করে করে আপনি দিলেন। এরপরে কি থাকবে, তিন নম্বরে থাকবে মানে আপনি গ্রাফিক ডিজাইন করবেন, তারপর লিখবেন product description writing, description details মানে product specification writing, product feature writing. যাই হোক, প্রোডাক্ট ফিচার আপনি দিবেন। তাহলে আমি বললাম কি আমি আর একটা সিম্পল ফেসবুক পোস্ট করব এবং সেখানে একটা প্রোডাক্টকে ডেসক্রাইব করা হবে এবং সেই প্রোডাক্টের মধ্যে আমি ইমেজ দেবো একটা, এবং সেই ইমেজটি কী হবে, এডিটিং হবে এবং কি প্রোডাক্ট ফিচারগুলো থাকবে। ওকে, তাহলে এখানে কোনো ভিডিও থাকবে না, কোনো অ্যানিমেশন থাকবে না। ওকে, এরপর দেখুন আমরা ডেলিভারি টাইম, ডেলিভারি টাইমটা কত, আপনি একদিনের মধ্যে ডেলিভারি দিবেন, এটা তো কোনো ব্যাপারই না। আপনি একদিন এরকম অনেক অনেক পোস্ট তৈরি করতে পারবেন। Delivery time one day. Okay, এরপর হচ্ছে পেজ অর চ্যানেল ইভ্যালুয়েশন। যাই হোক, আমরা বেসিক সার্ভিস আমরা এটা দেবো না, পেজ অর চ্যানেল ইভ্যালুয়েশন মানে আপনি টোটাল জিনিসটা বিবেচনা করে তাকে আপনি পরামর্শ দেবেন যে তোমার কী করলে ভালো হয়, কেমনে করলে ভালো হয়, এটা কীভাবে কাজ করবে, টোটাল তাকে কি গাইডেন্স দেওয়া। যাই হোক, আপনি এটা দিবেন না, মানে এই প্যাকেজে দিবেন না, এটা দিবেন কোথায়, প্রিমিয়াম প্যাকেজে। যাই হোক, এটা আপনি আপনার মতো করে তৈরি করবেন, আমি জাস্ট দেখাচ্ছি। কিওয়ার্ড হ্যাশট্যাগ রিসার্চ, আপনি কিওয়ার্ড কি সেট করবেন এখানে? না, এখানে কিওয়ার্ড আমি সেট করব না। দেন সোশ্যাল মিডিয়ার সোশ্যাল পোস্ট ক্রিয়েটেড, আপনি একটা পোস্ট ক্রিয়েট করবেন এটার জন্য। কাস্টম ভিডিওস, যাই হোক এগুলো কোনো কিছু না টাচ না করলেও কোনো সমস্যা নেই। ওকে, কাস্টম ভিডিওস আর জিফ আমি দেবো না, ভিডিও দেবো না। কাস্টম গ্রাফিক্স না, গ্রাফিক্সও এখানে দেবো না। এখানে শুধুমাত্র ইমেজ দিয়ে ছবি দিয়ে আমি একটা পোস্ট তৈরি করব এবং আমি এটার জন্য নেব পার ইয়ার জন্য নেব পাঁচ ডলার। ওকে, তাহলে আমি জাস্ট একটা সিম্পল পোস্ট তৈরি করব, একটা প্রোডাক্টে বিক্রি করার জন্য একটা প্রোডাক্টের ছবি দেবো, ছবির সাথে একটু সামান্য কিছু এডিটিং করে লিখবো, পাশাপাশি প্রোডাক্টটা মানুষ কেন কিনবে সেই জিনিসটা লিখবো। জাস্ট এটার মতো করে কি মোটামুটি একটা তৈরি করব। ওকে, মানে এখানে যা এখানে লেখা আছে মানুষ এটা জিনিসটা কেন কিনবে, ওকে, মানে প্রোডাক্টের ফিচার আর কি প্রোডাক্ট নিয়ে একটু কি আমি এডিটিং করে একটা পোস্ট তৈরি করব। তাহলে তাহলে এটার জন্য আমি কত নেব, আমি দিলাম যে এটার জন্য আমি নেব পাঁচ ডলার। তো দেখুন আপনি নিচ্ছেন পাঁচ ডলার, তো এরকম আপনার আপনার কাছে কি আসলো, আবুল কোম্পানি আসলো, আবুল কোম্পানির জন্য একটা করে দিলেন, তারপর আসবে কাবুল কোম্পানি, কাবুল কোম্পানির জন্য একটা করে দিবেন। যখন আপনার জিনিসগুলো ভালো চলবে, মানুষ যখন বাইরে যখন আপনার সম্পর্কে ভালো কমেন্টস করবে, তখন আপনি প্রচুর অর্ডার পাবেন, কারণ এরকম ফেসবুক পোস্ট তৈরি করে অনেক অনেক অর্ডার। আমাদের প্রত্যেকটা এসইও কাজের আপনি একটা পোস্ট করবেন, অনেক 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 অর্ডার আপনি পাবেন। ওকে, এবং যারা অর্ডার দিবে, সবচেয়ে মজার বিষয় হচ্ছে তারা নিয়মিত অর্ডার দিবে, এবং যে একবার আপনার কাস্টমার হবে, যে কোম্পানি একবার আপনাকে দিয়ে কাজ করাবে, সে প্রথমে কিছুদিন আপনাকে ফাইবারে কাজ করাবে, এরপর সরাসরি আপনাকে এসে অফার করবে, তুমি আমার কোম্পানিতে জয়েন করো, ফাইবারের প্ল্যাটফর্ম ছেড়ে, মানে ফাইবারের প্ল্যাটফর্ম থেকে বের হয়ে তুমি সরাসরি আমার সাথে আমার কোম্পানিতে জয়েন করো। তখন সে আপনাকে মান্থলি পেমেন্ট করবে, যে আপনাকে মান্থলি এক হাজার ডলার বা দেড় হাজার ডলার এভাবে আপনাকে আপনাকে পে করবে। ওকে, এবং ফাইবারে এভাবেই হয়, মানে প্রথমে ফাইবারে কাজ করে, পরবর্তীতে বাইরে সরাসরি জয়েন করতে বলে। তো যাই হোক, আমি এটা অফার করলাম পাঁচ ডলার। ওকে, এরপর আমি স্ট্যান্ডার্ড প্যাকেজের জন্য, স্ট্যান্ডার্ডের জন্য আমি অফার করছি কত ডলার, ধরুন এটার জন্য আমি অফার করছি বিশ ডলার, আবার প্রিমিয়ামের জন্য অফার করছি আমি পঞ্চাশ ডলার, পঞ্চাশ ডলার। ওকে, তাহলে আমি স্ট্যান্ডার্ড এখানে কী দেবো, স্ট্যান্ডার্ডে দেবো নেম your package, আমি দিলাম Facebook e commerce post create, তাহলে আমি দিলাম ফেসবুক পোস্ট প্রোডাক্ট পোস্ট, অথবা আপনি সেম টাইটেলে দিতে পারেন, এইটার যে টাইটেল এটারও সেম টাইটেল, এটারও same title, Facebook product post. আমি একটা দিলাম ই কমার্স পোস্ট, আর একটা দিলাম প্রোডাক্ট পোস্ট, কোনো সমস্যা নেই, একই হতে পারে, চেঞ্জও করে দিতে পারেন। ওকে, তো স্ট্যান্ডার্ড আমি দেবো প্রোডাক্ট পোস্ট, এরপর ডেসক্রিপশনে কী দেবো, আমি ডেসক্রিপশনও দেবো যে আমি এখানে ইমেজ দেবো, এক নম্বরে দেবো ইমেজ, দুই নম্বরে দেবো অ্যানিমেশন তৈরি তৈরি করে দেবো অ্যানিমেশন, তিন নম্বরে আমি ভিডিও তৈরি করে সরি ইমেজ দেবো এবং অ্যানিমেশন তৈরি করব। ওকে, আপনি আরও বিস্তারিতভাবে লিখবেন যে আমি এতটা ইমেজ দেবো, এতটা অ্যানিমেশন লাগবো, তারপরে প্রোডাক্ট ডেসক্রিপশন লাগবো। ওকে, দেখুন ইমেজ, ইমেজ, প্রোডাক্ট ডেসক্রিপশন, তারপরে কি তিন নম্বর হচ্ছে অ্যানিমেশন। ওকে, তারপর ডেলিভারি টাইম দিবেন কদিন, তাও একদিন। তারপর সিলেক্ট কি কিওয়ার্ড হ্যাশট্যাগ, আপনি চ্যানেল এটার জন্য আপনি কি পেজ রিভিউ দিবেন না দিবেন না, কিওয়ার্ড হ্যাশট্যাগ, ওকে, এগুলো এগুলো প্রয়োজন নেই, এগুলো কোনো কিছু টাচ না করলে হবে। দেন এটার জন্য আপনি রাখবেন বিশ ডলার। তাহলে আপনি সিম্পলি দেখেন যে আপনি প্রোডাক্টের ডেসক্রিপশন লিখবেন, আপনি ভিডিও দিবেন, ইমেজ দিবেন, প্রোডাক্টের প্রোডাক্টের ডেসক্রিপশন দিবেন এবং অ্যানিমেশন দিবেন। এটার জন্য আপনি কত নিচ্ছেন, বিশ ডলার। আপনি শুধুমাত্র একটা ইমেজ দিবেন, এটার জন্য নিচ্ছেন পাঁচ ডলার। মানে ফেসবুকের মধ্যে শুধুমাত্র একটা ইমেজ এডিট করে দিবেন, এটার জন্য নিচ্ছেন আপনি পাঁচ ডলার। ওকে, তাহলে ফেসবুকের মধ্যে আবার কি করবেন, একটা ইমেজও দিবেন, এরকম একটা ইমেজও দিবেন, আবার একটা কি করবেন, অ্যানিমেশন তৈরি করে দিবেন। ওকে, একই পোস্টের মধ্যে ইমেজও দিবেন, আবার অ্যানিমেশনও তৈরি করে দিবেন। ওকে, এটার জন্য আপনি নিচ্ছেন কত ডলার, বিশ ডলার। মানে সার্ভিসটা একটু বেশি, চার্জ চার্জটাও একটু বেশি। ওকে, এরপরে কি প্রিমিয়াম, প্রিমিয়ামে আপনি কি দিচ্ছেন? এক নম্বরে আপনি দিচ্ছেন একটা ইমেজ এডিটিং, ইমেজ দিবেন। দুই নম্বরে হলো কি আপনি প্রোডাক্ট ডেসক্রিপশন দিবেন, ওকে। তিন নম্বরে আপনি কি দিবেন? অ্যানিমেশন দিবেন। চার নম্বরে আপনি দিবেন ভিডিও, আপনি খুব সুন্দরভাবে আপনি ভিডিও তৈরি করে দিবেন। তো স্বাভাবিকভাবে এখানে আপনি সার্ভিসটা বেশি দিচ্ছেন, সুতরাং সেক্ষেত্রে এখানে প্রাইসটাও বেশি। তাহলে আমি খুব সিম্পলি বলি যে একটা ছবি দেবো, একটা ছবি দিয়ে একটা পোস্ট তৈরি করবো পাঁচ টাকা, একটা ছবি দেবো প্লাস সাথে অ্যানিমেশনও দেবো, আর অনেক সুন্দরভাবে ডেসক্রিপশনও লিখবো বিশ টাকা। আমি ছবিও দেবো, অ্যানিমেশনও দেবো, প্রোডাক্ট ডেসক্রিপশনও লিখবো, খুব সুন্দর করে সব কিছু তৈরি করবো, কত টাকা? পঞ্চাশ টাকা। ওকে, তাহলে সার্ভিস কম, পেমেন্ট কম, সার্ভিস কম বেশি, পেমেন্ট বেশি। তো আপনাকে কিছু বায়ার আপনাকে শুধুমাত্র এটা অর্ডার করবে, কিছু বায়ার এটা অর্ডার করবে, আবার কিছু বায়ার আপনাকে এটা অর্ডার করবে। ওকে, তো বুঝতেই পারছেন। তাহলে আমি এখানে দিলাম আমি প্রোডাক্ট পেজ অথবা চ্যানেল ইভ্যালুয়েশন, আমি এখানে ইভ্যালুয়েশন দেবো না, মানে কোনো মতামত দেবো না বা তার এখানে মানে ভালোভাবে ইয়া করবো না, আমি এখানেও করবো না, এখানে করবো। মানে পঞ্চাশ ডলারের সে যদি নেয় তাহলে কি সে এই অফারটাও পাবে। পঞ্চাশ ডলারের সে কিওয়ার্ড বা রিচার্জ, কিওয়ার্ড রিচার্জ আমি তার জন্য করে দেবো। ওকে, মনে করেন এখানে কিওয়ার্ড রিচার্জ করে দেবো কয়টা, তাকে পাঁচটা কিওয়ার্ড রিচার্জ করে দেবো। ওকে ওকে কিওয়ার্ড রিচার্জ করে দেবো দুইটা, আর ওকে কোনো কিওয়ার্ড রিচার্জ করে করে দেবো না। ওকে, এগুলো আপনারা কাজ শিখলে বুঝবেন যে জিনিসগুলো কী আসলে, কিওয়ার্ড রিচার্জ জিনিসটা জিনিসটা কী। তারপর সোশ্যাল পোস্ট ক্রিয়েট, ওকে, ওর জন্য একটা, এর জন্য একটা, এর জন্য একটা সোশ্যাল পোস্ট এক টাইমে ক্রিয়েট করব। ওকে, কারণ একটার মধ্যে এটাতে একটু মানে জিনিসপত্র বেশি থাকবে, এটাতে কি জিনিসপত্র কম থাকবে। তারপর হচ্ছে কাস্টম ভিডিওস অর জিফ, আমি এখানে আমি ভিডিও দেব, ওকে, এখানে ভিডিও দেব না। ওকে, তারপর হচ্ছে কি কাস্টম গ্রাফিক্স, এখানে আমি এখানেও গ্রাফিক্স দেব, এখানেও গ্রাফিক্স দেব, এখানেও গ্রাফিক্স দেব। ওকে, তো বুঝতেই পারছেন। আচ্ছা, কাস্টম গ্রাফিক্স এখানে দেবো না, এখানে জাস্ট ছবি দিয়ে দেবো, এখানে গ্রাফিক্স করে দেবো, এখানেও গ্রাফিক্স করে দেবো। তাহলে টোটাল বায়াররা যখন অফারটা দেখবে আপনার তিনটে প্যাকেজ দেখবে, একটা বেসিক প্যাকেজ, একটা স্ট্যান্ডার্ড প্যাকেজ, একটা প্রিমিয়াম প্যাকেজ। বেসিক প্যাকেজে সে এই জিনিসগুলো পাচ্ছে এত টাকা, স্ট্যান্ডার্ড প্যাকেজে সে এই জিনিসগুলো পাচ্ছে এত টাকা, ওকে, প্রিমিয়ামে এই জিনিসগুলো পাচ্ছে এত টাকা। তো কিছু বায়ার আপনাকে এটা অফার করবে, কিছু বায়ার এটা, আবার কিছু বায়ার এটা। এরপরে দেখেন এক্সট্রা ফাস্ট ডেলিভারি, এই জিনিসটা কি? এক্সট্রা ফাস্ট ডেলিভারি হলো যে আপনি যদি খুব দ্রুত কাজটা করে দেন, আপনি বলেন কি একদিনে কাজটা আপনি করে দেবেন, কোনো বায়ার বললো যে আমার খুব দ্রুত কাজটা করতে হবে, তুমি জরুরি কাজটা করে দাও। ঠিক জরুরি ছবি তোলার জন্য অথবা জরুরি কোনো একটা টেলার্স থেকে কোনো একটা কিছু বানানোর জন্য যেরকম আপনাকে এক্সট্রা পেমেন্ট করতে হয়, তো আপনি সেরকম কি এখানে সিলেক্ট করে দেবেন যে জরুরি, যদি জরুরি কেউ করে দেয় আমি করে দেবো, সমস্যা নেই। যদি বলো যে কেউ এক ঘন্টার মধ্যে করে দিতে, এক ঘন্টার মধ্যে করে দেবো, কিন্তু আমাকে পাঁচ টাকার পরিবর্তে ষাট টাকা দিতে হবে, পঞ্চাশ টাকার পরিবর্তে সত্তর টাকা দিতে হবে। আপনি এখানে ক্লিক করে সেটা আপনি করতে পারেন।
যাই হোক, এটা ইম্পর্টেন্ট বিষয় না, এটা এই মুহূর্তে না করলেও চলবে। আমি জাস্ট জিনিসটা জানার জন্য আমি জাস্ট বললাম, আপনারা বুঝলেন, এনাফ। ওকে, তাহলে আমরা এই লেসনে শিখলাম আমরা প্রাইসিং কীভাবে করব, মানে আমরা প্যাকেজগুলো কীভাবে তৈরি করব। ওকে, তৈরি করার পর আমি কী করলাম, just click on save and continue. Delivery time can be empty, delivery time, এই যেখানে delivery time one day delivery. Okay, save and continue. আমাদের এখন তিন নম্বর স্টেপটা চলে আসবে, এই যে। ওকে, এটা টিকমার্ক প্রাইসিং হয়ে গেল। দেন আমরা তিন নম্বর স্টেপে চলে আসলাম। এখন কি ডেসক্রিপশন। ওকে, তো আমরা নেক্সট ভিডিওতে আমরা ডেসক্রিপশন কীভাবে লিখবো সেটা শিখবো। Okay, thank you.